তা আমাদের এই জমিতে এবছর শতাংশে কত মন বরাদ্দে পেঁয়াজ হয়েছে?
এই শতাংশে দেড় মন ধরতে পাহিতে আমাকে আঠাশি পাহি, তাতে চল্লিশ মন ধরতে হবে। চল্লিশ চল্লিশ মন, আঠাশ শতাংশ চল্লিশ।
মানে আঠাশ শতাংশে চল্লিশ মন পেঁয়াজ হবে না? তা কাকা এবছর পেঁয়াজের দাম কিরকম?
না তো এইবার পেঁয়াজের তো দাম নাই, মানে যে খরচা হয়েছে তাতে মানে।
পেঁয়াজের দাম নাই না? হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম।
কি হয় না।
দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR Krishi Tv র পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি অবস্থান করছি আমাদের একটি হালি পেঁয়াজের জমিতে। দেখতে পাচ্ছেন যে হালি পেঁয়াজগুলা উত্তোলন করা হচ্ছে, উঠানো হচ্ছে। তা দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের পেঁয়াজগুলা কেমন হয়েছে এবং এখানে যারা দেখতে পাচ্ছেন এই কাজ করতেছে, এখানে কিন্তু সবাই পেঁয়াজ চাষ করছে। এবছর পেঁয়াজ চাষ করে কৃষকের আসলে কতটা লাভবান বা কতটা লসে আছে একটু জানানোর চেষ্টা করব।
আরে দিয়ে ঠিক মতো উঠতেছে না,
তারপর এখানে আমার ভাই আছে, তার কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমাদের আজকে এই জমিতে আনুমানিক শতাংশে কয় মণ বরাদ্দে পেঁয়াজ হয়েছে এবং এটা কি কি জাতের পেঁয়াজ ছিল, বিস্তারিত সবকিছু জানানোর চেষ্টা করব। তা দর্শক, চলুন আগে এখানে যারা কাজ করতেছে আমরা এদের একজনের সাথে একটু কথা বলি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
এই আল্লাহ রাখছে ভালোই।
ভালোর মধ্যে পেঁয়াজের দাম নাই, আরে উপরে ফেলে পঁয়তাল্লিশ,
কাকা কাকা তো এবছর পেঁয়াজ চাষ করছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ করছি।
কাকা এবছর কত পাখি পেঁয়াজ চাষ করছেন?
আরে মনে আমি বেশি লাগাই নাই তো, পাহি তিনিক লাগাইছি।
তিন পাখি লাগাইছেন না?
হ্যাঁ
ও, তা আপনার পেঁয়াজ কেমন হয়েছে কাকা?
না তো তেমন ফলন হয় নাই, আশা বছর যেরকম ওরা সেরকম হয় নাই এবার।
তারপরে দাম নাই
সেরকম হয় নাই না?
না
তা কাকা এবছর পেঁয়াজের দাম কিরকম?
না তো এইবার পেঁয়াজের তো দাম নাই, মানে যে খরচা হয়েছে তাতে মানে কাঁচা কাঁচা যদি পনেরোশো বেচা যাইতো তাহলে পরে মানে কিছু অংশ হয়তো মানে কৃষকের ই থাকতো।
পেঁয়াজের দাম নাই না? জি জি। বর্তমানে পেঁয়াজের বাজার কত কাকা?
বর্তমান কত, এক হাজার এক হাজার নয়শো এরকমের।
নয়শো,
এরকম না?
হুম
তা আসলে আপনারা এই পেঁয়াজের কাঁচা কালে যখন উঠান তখন পেঁয়াজের বাজার কত আশা করতেছেন?
এখন আমরা পেঁয়াজ উঠেতেছি, এখন যদি পনেরোশো ষোলোশো যদি বাজার হইতো তাহলে এই যারা আলটি করে টাকার মানে কিছুটা হয়তো।
দুই হাজার দুই হাজার
মানে পনেরোশো দুই হাজার টাকা হইলে আপনাদের যাই পোষাইতো তাই না?
হ্যাঁ হ্যাঁ
এবছর তো খরচ হয়েছে প্রচুর তাই না?
হ্যাঁ প্রচুর আকারে খরচ হয়েছে।
তা কাকা এবছর আপনি পেঁয়াজ চাষ করে আসলে কি আসলে কষ্টের ভিতরে আছেন?
আচ্ছা পেঁয়াজ এবার পেঁয়াজ চাষ করে তেমন কোনো আকর্ষণের মধ্যে নাই, মন চায় যে এগুলো সবাই পাইতে চাইতে দেই।
জি জি,
আর কি কব মনি, এই আমার মতন দর্শক যারা আছে দেখা গেছে যে সবাই তো আর মনে করো যে টাকা তো আর আর শীতেনে তো আর থুয়ে দেয় না, শীতেনে আর পয়সা থুয়ে দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঋণ করে চাষ করে তাই না? ঋণ করে চাষ করছে।
হ্যাঁ শীতেনে পয়সা তো টাকা থুয়ে দেয় না।
হ্যাঁ
দেখা গেছে যে ওই ব্যারাক টেরাক এরাক এনজিও মেনজিও কত কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে যে আমার মতো আলোটি যারা করে যায় ওই জায়গাতে যায় ধরা খাইছে, ধরা খাইয়ে টাকা আনছে, আইনে এই জায়গা লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা গেছে যে মূলত আসলে তো মানে মনে হচ্ছিল যে বাম্পার পাবো, কিন্তু বাম্পার ফলন হয় নাই।
এর সাথে স্বামী স্ত্রী মিলে দিয়ে যে স্বামী স্ত্রী আর
জি জি।
তাই এবছর
তা এক জায়গায় গেছিলাম ঘুরতে, রাত এগারোটার দিক গেছিলাম।
জি জি জি
তারা ঘরে বাড়ি দুইজনে সেই মানে কি সম্পর্কে নিয়ে বাঁধাইছে।
জি জি
বাঁধানোর পরে এখন এই পেঁয়াজ, এই পেঁয়াজ না শত্রু হইছে, জীবন চলে যায়।
জি জি জি
স্বামী স্ত্রী, সে বউ তুই ঘুষি মেরে দিল ছয়টা, যে তুই পেঁয়াজ লাগাই তুই এতগুলো টাকা তুই নষ্ট করছিস, টাকা টাকা দে, টাকা সে দিতে পারে না।
জি জি তাই এবছর
এই তো মিয়া, এই তো মিয়া পরিস্থিতি চলতেছে।
জি
এখন তো এই পেঁয়াজ না জান ধরে টান দিতেছে।
জি জি
এই যে দেখেন মিয়া পেঁয়াজ,
পেঁয়াজ এবছর তেমন ভালো হয় নাই, তাই না কাকা?
না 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 না, এখন এই পেঁয়াজ নিয়েই মন চাইতেছে যে আর এগুলো আর করবো না,
জি, সামনে বছর আর আপনারা চাষ করতে চাচ্ছেন না পেঁয়াজ, তাই না?
না পেঁয়াজই জান শেষ করতেছে, বৌদিদের মারে।
ও তা দর্শক, এখানে আমার ভাই আছে, আমার ভাইয়ের সাথে একটু কথা বলবো যে আমাদের পেঁয়াজ এবছর কেমন হয়েছে, শতাংশে কত মন বরাদ্দ হতে পারে। তা দর্শক চলুন সরাসরি চলে যাই আমার ভাইয়ের কাছে। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে আমাদের কত শতাংশ জমি?
হলো সত্তর শতাংশ
সত্তর শতাংশ জমি না? ও, তাই জমিতে কি জাতের পেঁয়াজ লাগানো হয়েছে?
লাল পিস, লাল পিস।
লাল তীর না? ও, তা এই পেঁয়াজের বয়স কতদিন হয়েছে?
পেঁয়াজের বয়স লাগাইছিল পুষ মাসের পনেরো দিন হলি, আর এই চৈত্র মাসের আজকে সাত আট দিন হয়েছে।
জি জি। ও, তাই পেঁয়াজের কি পরিপূর্ণ বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
ও, তো দর্শক দেখতে পাচ্ছেন এই পেঁয়াজের পরিপূর্ণ বয়স হয়ে যাওয়ার কারণে এই পেঁয়াজটা এখন পেকে গেছে। পেঁয়াজটা পেকে গেছে না?
হ্যাঁ, পিস পাইকে।
এই পেঁয়াজটা এখন ঘরে রেখে দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, ঘরে
এই পেঁয়াজ কত মানে কয় মাস সংরক্ষণে রাখা যায়?
এ যাবি হলে গে আশ্বিন কাতি, কাতি মাসটা মাস অগ্রহায়ণ মাসটা যাবে।
আট নয় মাস না? ও, তা আমাদের এই জমিতে এবছর শতাংশে কত মন বরাদ্দে পেঁয়াজ হয়েছে?
এই শতাংশে দেড় মন ধরতে পাহিতে আমাকে আঠাশি পাহি, তাতে চল্লিশ মন ধরতে হবে। চল্লিশ চল্লিশ মন, আঠাশ শতাংশ চল্লিশ মন
মানে আঠাশ শতাংশে চল্লিশ মন পেঁয়াজ হবে না? তো এবছর কি এই জমিতে পেঁয়াজ চাষ করে আসলে লাভ হবে না লস হবে?
লস হবে,
লস হবে না? সব খরচ দিয়ে লস হবে।
লস হবে, সব খরচ দিয়ে লস।
ও, তা ঠিক আছে। তা দর্শক আপনারা যদি দেখেন যে দেখেন পেঁয়াজ, এই দেখেন আপনি যদি আপনাদেরকে দেখাই যে মাশাআল্লাহ পেঁয়াজ ভালো হয়েছে। এই জমিতে হচ্ছে আমাদের ঢালাই সেচ দেওয়া ছিল, সে কারণে এই উঠাইতে এখন সমস্যা হচ্ছে। শিকড় দেখেন বড় হয়ে গেছে, পেঁয়াজের শিকড় দেখেন বড় হয়ে গেছে। পেঁয়াজ কিন্তু সেরকম হয় নাই, তারপরে শিকড় অনেক বড় হয়ে গেছে। পেঁয়াজ উঠাইতে এখন এই হয়তো বা লোক বেশি লাগবে। তা দর্শক যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তা দর্শক ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যাইতে পারেন। এবং যারা প্রতিনিয়ত ধরনের কৃষি বিষয়ে ভিডিও পেতে চান তারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করতে পারেন। তো দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।